বক্তব্য আলোচনা শুরু করছি সংক্ষেপে। আপনারা কারা? আপনারা ছাত্রদল। স্লোগান কি? আমরা শক্তি, আমরা বল, জাতীয়তাবাদী ছাত্রদল। আজকে যার মৃত্যুবার্ষিকী উপলক্ষে আমরা এখানে সমাবেত হয়েছি, তারই হাতে গড়া এই ছাত্রদল।
এই আন্দোলন এগিয়ে যাবে। আপনাদের কাঁধে ভর দিয়ে, আপনারা তারুণ্য, আপনারা যুবক, আপনাদের কাঁধে ভর দিয়ে আমরা এগিয়ে যাবে। এই রনি ভাইয়ের লাঠি হবে।
হৃদয় কোঠায় স্থান নিয়েছিলেন। তিনি দেশের জন্য একজন খাঁটি দেশপ্রেমিক ছিলেন। তিনি সর্বদাই দেশের কথা চিন্তা করে
জন্মগ্রহণ করেছিলেন। শহীদ রাষ্ট্রপতি জিয়াউর রহমানের পিতা ছিলেন শহীদ ডক্টর জনাব মনসুর রহমান, মাতার নাম ছিলেন জাহানারা।
ফিরে পেতাম না স্বাধীন সার্বভৌম একটি বাংলাদেশ। সেই বাংলার রাখাল রাজা শহীদ রাষ্ট্রপতি জিয়াউর রহমান, শহীদ রাষ্ট্রপতি জিয়াউর রহমান, যার হাত ধরে এদেশে প্রতিষ্ঠিত
ছাত্রদল কর্তৃক আয়োজিত এই আলোচনা এবং মিলাদ মাহফিল।
এই জন্য মহানগর ছাত্র দলকে ধন্যবাদ জানাই। আজকে যে সঞ্চালনে আছেন মহানগর ছাত্র দলের
গাজীপুর মহানগর ছাত্র দলের
এবং গাজীপুর ল কলেজ।
গাজীপুর মহানগর বিএনপির অন্যতম বর্ষীয়ান নেতা মীর হালিমুজ্জামান রুমি।
সাবেক যুগ্ম আহ্বায়কবৃন্দ, ছাত্র
দুঃসময় যারা আন্দোলন সংগ্রামে জেল জুলুম খেটেছেন, আমি সকল ছাত্রনেতা যারা জেল জুলুম খেটে
টঙ্গী পূর্ব থানা।
ধন্যবাদ জানাই। টঙ্গী পূর্ব মেট্রো বিএনপির পক্ষ থেকে আপনাদের একজন রাজনীতি ছিলেন, যিনি বাংলাদেশের সব
অনেক কিছু। আজকে আমরা যে মহান ব্যক্তির এই মৃত্যুবার্ষিকী
চান। আজকে এক একজনের মাথা পিছু ঋণ হলো 1.5 লক্ষ টাকা করে, যে জন্ম নিছে 1.5 লক্ষ। এই ঋণ করতেছে, ঋণ করে লুটতরাজ করতেছে।
অন্যতম সাবেক সহসভাপতি ডক্টর শহীদুজ্জামান উপবিষ্ট আছেন গাজীপুর।
সরাসরি সম্মুখ যুদ্ধে অংশগ্রহণ করেছেন। এটার বিশাল বিরল দৃষ্টান্ত পৃথিবীর।
টাকা পয়সাও দিতে হয়, তারপরে আমরা, তুমি বলবা, আমি সেখানেও তাদেরকে টাকা পয়সা দিব। প্রিয় নেত্রী।
বিপ্লবী সভাপতি অ্যাডভোকেট মেহেদী হাসান এলিট উপবিষ্ট।
ঘোষণা দিয়েছিলেন। আমরা এমন একটি নেতার আদর্শকে বুকে ধারণ করি, যিনি এই দেশে
মিলু ভাই নিজে আমাকে বলছে যে তুমি, আমি ফোন করছিলাম, বলছে তুমি আসবা, একটা টাকাও লাগবে না, এবং বলছে তোমাদের শুধু ছাত্রদল কেন?
ফাইভ কমিটি হয়েছে, তারপরে আর কমিটি পূর্ণাঙ্গ করা হয়নি। সাবেক যারা আছেন আমাদের সময় সবাই।
প্রোগ্রাম সঞ্চালনা করবেন গাজীপুর মহানগর ছাত্র দলের বিপ্লবী সাধারণ সম্পাদক মাহমুদ হাসান মিলন।
যৌথভাবে।
আমাদের মাঝে আরো উপস্থিত হয়েছেন 22 নং ওয়ার্ড বিএনপি সাংগঠনিক সম্পাদক বাবুল হোসেন ব্যাপারী, সদর মেট্রো থানা বিএনপির সহ প্রচার।
একটু হাতটা পিছিয়ে আনেন ভাই, মোবাইলটা না না পিছিয়ে নিয়ে আসলে ভালো হয় সব।
ওই সময় জেলা বিএনপির সভাপতি, সাবেক ছাত্রদল সভাপতি ফজলুল হক মিলন সহ অনেক নেতৃবৃন্দ ছিলেন। এই জায়গার অনেক
বক্তব্য দিবেন গাজীপুর মহানগর ছাত্র দলের প্রতিষ্ঠাকালীন সভাপতি জাহাঙ্গীর আলম ভাই। জাহাঙ্গীর আলম ভাই।
পেরিয়ে গেল। আমরা যে গণতন্ত্রের জন্য জিয়াউর রহমানের আদর্শকে বুকে ধারণ করে লড়াই করে যাচ্ছি।
জামান শুক্কুর উপবিষ্ট আছেন আজকের এই আলোচনা সভার সম্মানিত প্রধান শফিকুল আলম মিলু ভাই সহ অনেক ছাত্র দলের সাবেক নেতৃবৃন্দ উপস্থিত আছেন, যুব দলের নেতৃবৃন্দ। মিলনের বাইরের আন্দোলন সমান থাকাকালীন এই যে আমাদের সব নেতৃবৃন্দ কমসে কম এই যে সুমন
রাজীব রাকিব।